দেখুন, আমরা আইন বিশ্বাস করি, আমরা যে ধর্ম সত্যের পথে চলে সেই ধর্মে বিশ্বাস করি। ভগবান শ্রীকৃষ্ণের গীতা সনাতনীরা আজকে থেকে পাঠ করছে না, সূচনা থেকেই তারা পাঠ করছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
যারা এই মিথ্যে কথা বলছেন, যারা ভীত এবং সন্ত্রস্ত অন্যায় করে, তাদের বাড়িতেও তারা গীতা পাঠ করেন বা তাদের পরিবারকেও তারা গীতা পাঠ করতে দেখেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে। মায়েরা সবাই জগৎগুরু শঙ্করাচার্য মঞ্চে আসীন হচ্ছে।
কিন্তু এই গীতা পাঠ আসলে সত্যের পথে চলবার জন্য। তারা সত্যকে ভয় পায়, কারণ তারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে লুণ্ঠন করে। আমরা তাই তাদেরও বলবো যে আপনারাও গীতা পাঠ করুন, আপনারা মানুষের পাশে দাঁড়িয়ে সত্যের পক্ষে চলুন। ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী, সেই বাণী আত্মস্থ করুন মানুষের মঙ্গলের জন্য এবং মন থেকে সংকীর্ণ চিন্তা ছেড়ে দিন।
আরো একটা বিষয়, আজকে রাজ্যের টেট পরীক্ষা, টেট পরীক্ষার দিনে গীতা পাঠ অনুষ্ঠান, সেটাকে কিভাবে দেখছেন?
প্রফেসর দেখুন, প্রফেসর গুলোকে ভক্তদের সব মঞ্চের ডান দিকে
আমাদের এই অনুষ্ঠান অনেক আগে থেকেই কর্মসূচি ঠিক করা। যে রাজ্য সরকার ভুল পদ্ধতিতে অন্যায়ের পথে হেঁটে যারা পাশ করা টেট পরীক্ষার্থী তাদের চাকরি চুরি করেছেন, এখনো চাকরি দিতে পারেননি, তাদের বলবো এই দিনে টেট পরীক্ষা ফেললেন ঠিক আছে, কিন্তু যেন ওই ছেলে মেয়েগুলোকে আবার চোখের জলে আপনাদেরই পাপের জন্য রাস্তায় বসে থাকতে না হয়। আপনারা গীতা পাঠ করুন, ভগবান শ্রীকৃষ্ণের যে কথাগুলো সেগুলো মেনে এই ছেলে মেয়েগুলোকে যাতে চোখের জল না ফেলতে হয় সেই দিকটা দেখুন, মন থেকে সংকীর্ণতা দূর করুন।
ধন্যবাদ দাদা। ঠিক আছে।